বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমানে nokol nokh o eyelashes অর্থাৎ নকল চোখের পাতা এইটা পরার চল খুবই দেখা যাচ্ছে নিজেদের আরও বেশি সুন্দর ও আকর্ষিত করার জন্য। বিশেষত আগে সিনেমার নায়িকারা এটা ব্যবহার করত, কিন্তু বর্তমানে আমাদের সমাজের মেয়েরাও এই নকল নখ ও আইল্যাশেসের ব্যবহার করে থাকে। কিন্তু ইসলাম এটাকে কি নজরে দেখে? ইসলামের নজরে এটা বৈধ না অবৈধ? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় হলো ইসলামে নকল নখ ও নকল আইল্যাশ পরার বিধান এবং এর সমাধান সম্পর্কে। অনেকেই সৌন্দর্যের জন্য এগুলো ব্যবহার করে থাকেন, কিন্তু ইসলাম এ সম্পর্কে কি বলে? আসুন কোরআন ও সুন্নাহর আলোকে এর বিস্তারিত জানি। নকল নখ ব্যবহারের মধ্যে বেশ কিছু সমস্যা রয়েছে যা ইসলামের দৃষ্টিতে গুরুতর। এক নম্বর হচ্ছে অজু ও গোসলে বাধাগ্রস্ত হওয়া। নকল নখ থাকলে নখের নিচে পানি প্রবেশ করে না, ফলে অজু ও গোসল শুদ্ধ হয় না। পবিত্রতা ইসলামী ইবাদতের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ এবং পবিত্রতা ছাড়া কোনো ইবাদত গ্রহণযোগ্য নয়। দু নম্বর হচ্ছে ফিতনার আশঙ্কা। নকল নখ মূলত সৌন্দর্যের জন্য ব্যবহৃত হয়, যা পরোক্ষভাবে অন্যদের মনোযোগ আকর্ষণ করতে পারে। এটি ইসলামী শালীনতার পরিপন্থী। তিন নম্বর, তাসবিহ বা নকলের অনুকরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কাফের বা অন্য ধর্মাবলম্বীদের সাথে অঙ্গসজ্জায় মিলিত হতে নিষেধ করেছেন। নকল নখ মূলত পশ্চিমা সংস্কৃতির একটি প্রভাব। নকল নখ ব্যবহারের মাধ্যমে যদি কোনো বাধা সৃষ্টি হয়, যেমন অজু বা গোসল, তবে এটি কিন্তু হারাম। এবার আমরা জানব নকল আইল্যাশ পরার বিধান সম্পর্কে। নকল আইল্যাশের ক্ষেত্রেও কিছু গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করা দরকার। এক নম্বর হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যের পরিবর্তন। আল্লাহ তাআলা আমাদেরকে যে প্রাকৃতিক সৌন্দর্য দিয়েছেন তা পরিবর্তন করা নিষিদ্ধ। নকল আইল্যাশ মূলত এই সৌন্দর্যের কৃত্রিম রূপ। দু নম্বর হচ্ছে ফিতনার সৃষ্টি। নকল আইল্যাশ অনেক সময় সৌন্দর্য বাড়ানোর জন্য ব্যবহৃত হয়, যা অপরিচিতদের মাঝে ফিতনার কারণ হতে পারে। দু নম্বর, অজু ও গোসল। নকল আইল্যাশ লাগালে চোখের পাতা ও চামড়ায় পানি পৌঁছানো সম্ভব হয় না, ফলে অজু ও গোসল শুদ্ধ হয় না। তিন নম্বর হচ্ছে স্বাস্থ্য ঝুঁকি। অনেক ক্ষেত্রে নকল আইল্যাশ চোখে ইনফেকশন ও অন্যান্য সমস্যা তৈরি করে। ইসলাম এমন কিছু অনুমোদন করে না যা শরীরের ক্ষতি করে। যদি নকল আইল্যাশের কারণে পবিত্রতা বজায় রাখতে বাধা সৃষ্টি হয়, তবে এটি হারাম। এটার সমাধান কি? এবার আমরা nokol nokh o eyelashes পরার সমাধান সম্পর্কে জানব। এক নম্বর হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য বজায় রাখা। আল্লাহ প্রদত্ত সৌন্দর্যে সন্তুষ্ট থাকা উচিত। ইসলামে অপ্রয়োজনীয় সাজসজ্জা পরিহারের তাগিদ দেওয়া হয়েছে। দু নম্বর হচ্ছে হালাল প্রসাধনী ব্যবহার। সৌন্দর্যের জন্য হালাল ও স্বাস্থ্যকর প্রসাধনী ব্যবহার করতে পারেন, যেমন নখ সুন্দর রাখতে নিয়মিত পরিচর্যা করা। দু নম্বর, সাধারণ আইল্যাশ বা নখের সৌন্দর্য। কোনো রকম নকল ব্যবহার না করে প্রাকৃতিকভাবে নিজেকে সুন্দর করা ইসলামী দৃষ্টিকোণ থেকে উত্তম। আল্লাহ তাআলা আমাদের হিদায়াত দান করুন এবং ইসলামী বিধান মেনে চলার তৌফিক দান করুন। আপনাদের কি মতামত নিচের কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জাযাকাল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।